নমস্কার বন্ধুরা, টুম্পা কিচেনে ছোট্ট চ্যানেলে স্বাগত। আজকেরও একটা রান্না নিয়ে চলে এসেছি। এখানে তিনশো মতো আমি বড় বড় চিংড়ি নিয়েছি, আগে থাকতে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আমি চিংড়ির পোস্তটা করে তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা প্লিজ দেখতে থাকো। কড়াতে আমি তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখানে কিছু পরিমাণে আমি কালো জিরে দিলাম, কালো জিরে দিলাম। এবার আমি এখানে দুটো বড় বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। একটা টমেটো কুচে রেখেছিলাম, একটা টমেটো, সেই টমেটো একটা টমেটো দিয়ে দিলাম। ভালো করে আমি নেড়ে নেবো, একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার লাল লাল করে পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এক চামচের মতো হলুদ দিলাম, দু চামচের মতো নুন দিলাম। নুন হলুদটা আপনাদের পরিমাণ মতো দেবেন। ছোট্ট এক চামচের মতো গুঁড়ো লঙ্কা দিলাম। দিয়ে আবার একটু ভালো করে কষে নিচ্ছি। আমি গুঁড়ো লঙ্কা দিলাম, একটু ভালো করে দিয়ে আমি এখানে এক চামচের মতো গুঁড়ো লঙ্কা দিয়েছি। এখানে আমি পোস্ত বেটে নিয়েছিলাম, পঞ্চাশ এমএল মতো পোস্ত আছে। আর এর মধ্যে আমি কিছু লঙ্কাও বেটে নিয়েছি আছে, তাই ঝালটা পরিমাণ মতো দেবেন আপনাদের। এবার এখানে আমি চিংড়িগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চিংড়িগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু কষে নেব যাতে চিংড়ির কোনো গন্ধটা না থাকে, কাঁচা গন্ধ ভাব একটা থাকে, সেটা যেন না থাকে। আমি ভালো করে একটু কষে নেব। এক চামচের মতো কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিলাম, এক চামচের মতো চিনি দিলাম। ভালো করে আমি একটু নেড়ে নেব। এবার এখানে আমি পোস্ত বেটে রেখেছিলাম, সেই পোস্তটাও দিয়ে দিলাম।
ভালো করে আমি একটু আরও সঙ্গে কষে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখুন বন্ধুরা, আমার চিংড়িটা ভালো করে মশলার সাথে কষা হয়ে গেছে। আমি চিংড়িটা এইভাবে রান্না করেছি, আপনারা খোলা সিদ্ধ বা ভেজে এটাও রান্নাও করতে পারেন। আমি পুরো ছাড়িয়ে এইভাবেই রান্না করেছি। এটা করলে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমার কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিলাম। আপনারা ভেজেও করতে পারেন। চিংড়ি রেখেছিলাম যে পাত্রে, সেটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম, বেশি জল দেব না। একবার এইভাবে আমার মতো বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। জল দিয়েছি, যা জল দেওয়ার দিয়ে দিয়েছি আমি। দিয়ে এবার কিছুক্ষণের মতো দশ পনেরো মিনিট মধ্যে চাপা দেব। দশ মিনিটের মতো হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলছি। দেখুন বন্ধুরা, আমার চিংড়ির পোস্তটা কেমন হয়েছে, তোমাদের পরিবেশন করে এবার দেখাবো। দেখুন বন্ধুরা, আমার চিংড়ির পোস্তটা কেমন হয়েছে দেখেও আপনারা বুঝতে পারছেন। আপনারা এরকম একবার বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে একটা লাইক করবে, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউবে এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল। ফেসবুকে যারা আছেন তাদের ইউটিউবকে ফলো করতে বলছি বন্ধুদের। আবারও নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, বাই বাই, সুস্থ থাকুন, ভালো থাকুন।